শেষ বেলার প্রচারে নেমে তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করলেন যাদবপুরের সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য। এদিন দলীয় কর্মী এবং সমর্থকদের সাথে নিয়ে শেষ দিনের প্রচারের ফাঁকে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হয়ে সিপিআইএম এর তরুণ তুর্কি নেতা যাদবপুরের প্রার্থী সৃজন ভট্টাচার্য দাবি করেন।
তৃণমূলের তৃণমূলের সব কটা ফিউজ উড়ে গেছে সিপিএম এর ক্যাম্পেন দেখে। সুজন চক্রবর্তীকে দেখে তৃণমূলের সমস্ত তার কেটে গেছে। সুজন দা দমদমে জিততে চলেছেন, সেলিম দা মুর্শিদাবাদে জিততে চলেছেন। তাদের দুজনের দিকে তাকিয়ে আমরা যারা ছোটরা আছি, আমরাও তাদের থেকে রসদ সংগ্রহ করে বিভিন্ন জায়গায় জিততে চলেছি।
লাস্ট দিনের প্রচারে কতটা?
এতদিন তো চললাম, পথ হাঁটলাম, যখন শুরু করেছিলাম কেউ কেউ ছিল, মাঝপথে অনেক লোক জুটে গেল। আর আজকে ক্যাম্পেনের শেষ দিনে দেখতে পাচ্ছি গোটা যাদবপুর আমাদের সাথে হাঁটছে। আমরা আত্মবিশ্বাসী, মানুষের ভালোবাসা পাবো। আজকে আমার সাথে আছেন সিপিআইএম এর পলিট ব্যুরো সদস্য নীলোৎপল বসু, তিনি এসেছেন। এই গোটা প্রচারে অনেকে এসেছেন রাজ্যের বিভিন্ন প্রান্ত, দেশের বিভিন্ন প্রান্ত থেকে। আমরা সকলের কাছে কৃতজ্ঞ। সকলের আশীর্বাদ, ভালোবাসা, পরামর্শ নিয়ে যাদবপুরবাসীর জন্য কাজ করার জন্য আমরা দৃঢ়।
লাস্ট একটা কথা, মুখ্যমন্ত্রী কালকে সাগর মাঠে জনসভায় এসে বলেছে, সিপিএমকে ভোট দেবেন না, বিজেপিকে ভোট দেবেন না, এতে হচ্ছে ভোট কাটাকাটি হলে অসুবিধা হয়ে যাবে, তো বিজেপির লাভ।
মুখ্যমন্ত্রী কাকে ভোট দিতে বলেছেন? তৃণমূলকে। নরেন্দ্র মোদীর ছবিটা দেখেছো? শীলভদ্র দত্ত, শুভেন্দু অধিকারী আর তাপস রায়, তিনটে তৃণমূলকে ঘিরে নরেন্দ্র মোদী ঘুরছে। এখন নরেন্দ্র মোদী নেমেছে বই বলতে যে সিপিএম কে ভোট দেবেন না, আর মমতা ব্যানার্জি তার রিটার্ন গিফট হিসেবে বলেছে আমি এক তারিখ ইন্ডিয়া জোটের মিটিং এ যাব না। তাহলে দুজনে দুজনের জন্য ক্যাম্পেইন করতে নেমেছে, মাঝখান থেকে গোল করে লাল ঝান্ডা বেরিয়ে যাবে। কোনো মানুষকে নিজের ভোট নিজে দিতে হবে, তার বন্দোবস্ত করতে হবে প্রশাসনকে। পুলিশ তৃণমূলের সাথে হেলে না থেকে পুলিশ মানুষের জন্য কাজ করুক। নির্বাচন কমিশন আছে, সেন্ট্রাল ফোর্স আছে, আমাদের পার্টি আছে, আমরা আছি। সবাই মিলে মানুষের মতদান করার অধিকার প্রয়োগ করা, এইটা এনশিওর করা এখন আমাদের কাজ। মানুষ যদি নিজের ভোট দিতে পারেন, যাদবপুরে আমার নাম চার নম্বর বোতামে আছে, যাদবপুরে মানুষ চার মারবেন, ছয় মারবেন, চারে মারবেন, ছয় মারবেন।
Bureau report, the E Paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.